সালাম আলাইকুম, কক্সবাংলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সবাংলার সাথেই থাকুন এবং পূর্ববর্তী ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে আমাদের প্লে লিস্টে চলে যাবেন। সেখানে অধ্যায়ভিত্তিক ক্লাসের জন্য একটি প্লেলিস্ট, মাস্টার শিট সলিউশনের একটি প্লেলিস্ট, কোশ্চেন ব্যাংক সলিউশন সহ বেশ কয়েকটি প্লেলিস্ট ওপেন করে দেওয়া আছে। সেখানে আইটেম অনুযায়ী সবগুলো ক্লাস একসাথে পেয়ে যাবেন। এখানে আমরা দেখছি অধ্যায় চোদ্দ, খিল ছাতকি রাস্তাঘাট খোঁজা। খিল রাস্তাঘাট ছাতকি খোঁজা। এখানে আমরা দেখছি একজন মানুষ একটি লোকেশন দেখাচ্ছে, অপর একজন দাঁড়িয়ে আছেন। দেখছি ওনারা কি বলছেন। একজন বলছেন ই খুনছয়ে ইয়াকুকি ইসয়, এই কাছাকাছি ফার্মেসি আছে? অপরজন বলছেন নে সাগরিয়েস অরুণ চুগুরু কাছে, হ্যাঁ চৌরাস্তা থেকে ডান দিকে যান। ই এই খুনছয়ে কাছাকাছিতে বা নিকটে, খুনছ মানে কাছাকাছি বা নিকট, এ পার্টিকেলটি হলো এ বাতে, খুনছয়ে কাছাকাছিতে, ইয়াকুক ফার্মেসি, ইত্তা মানে থাকা, ইয়াকুকি ইসয় ফার্মেসি আছে, নে হ্যাঁ, সাগরি এস চৌরাস্তা থেকে, সাগরি মানে চৌরাস্তা, এস থেকে চৌরাস্তা থেকে, অরুণচুকুরু ডান দিকে, অরুণচুক মানে ডান দিক, উরু একটি গ্রামার, এটা আমরা নিচে দেখতে পাবো, ডান দিকে, খা সেও যান, খা মানে যাওয়া, এখানে আমরা আগেও জেনেছি সেও গ্রামারটি সম্পর্কে, আমরা নিচে আবার দেখতে পাবো, খা সেও যান। মুনপপ ব্যাকরণ, ব্যাকরণের অংশে আমরা পাচ্ছি রো বা উরো, পাংহ্যাং দিক, সেও বা উসেও। অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডারে আমরা পাচ্ছি উইচ্ছি ওয়া পাংহ্যাং, উইচ্ছি অবস্থান, ওয়া এবং পাংহ্যাং দিক। ইদং থংসা স্থানান্তর ক্রিয়া, ইদং স্থানান্তর থংসা ক্রিয়া। মুনুয়াওয়া ছংবু সংস্কৃতি এবং তথ্যে আমরা পাচ্ছি থোরোমিয়ং ছুসো রাস্তার নাম ও ঠিকানা, থোরো মানে রাস্তা, মিয়ং নাম, থোরোমিয়ং রাস্তার নাম, ছুসো ঠিকানা রাস্তার ঠিকানা। হাকসুপ মোকফিও পাঠের উদ্দেশ্য বা অনুশীলনের উদ্দেশ্য, হাকসুপ পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য। উইচ্ছি ওয়া পাংহ্যাংয়ে থেহে মুতকো থেতাপাল সুইত্তা, উইচ্ছি অবস্থান, ওয়া এবং পাংহ্যাং দিক, এ পার্টিকেলটি এবাতে, থেহে সম্পর্কে, মুতকো জিজ্ঞাসা এবং থেদাফাল সুইত্তা উত্তর করতে পারব। মিয়ং নিয়ং হিয়ং আদেশবাচক মুনজাঙ্গুল বাক্য সায়ংহে ব্যবহার করে থারুন অন্য সারামেকে লোককে ছিসিহাল সুইত্তা আদেশ বা নির্দেশ করতে পারব। অহুই ইল শব্দকোষ এক, উইচ্ছি ওয়া পাংহ্যাং অবস্থান এবং দিক, উইচ্ছি অবস্থান, ওয়া এবং পাংহ্যাং দিক।
উইজা উই চেয়ারের উপর, উইজা মানে চেয়ার, এখানে আমরা একটি চেয়ার দেখতে পাচ্ছি উপরে রাখা আছে, উই মানে উপরে। উইজা চেয়ার, আরে বা মিত মানে নিচে। আরে বা মিত আমরা একইভাবে অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কিন্তু এর একটু পার্থক্য আছে, এটা আমরা এখন জেনে নিই। আরে মানে নিচে, এখানেও আমরা রাখতে পারি, চেয়ারের উপরে না রেখে আমরা এখানেও রাখতে পারি, এক্ষেত্রে আমরা আরে বলবো। আরে মিত মানে নিচে এবং ভেতরে, মিত মানে কি নিচে এবং ভেতরে। খনমুল আপ দালানের সামনে, খনমুল মানে দালান, আপ মানে সামনে। খনমুল তুই দালানের পেছনে, খনমুল দালান তুই পেছনে। খনমুল আন দালানের ভেতরে, দালানের ভেতরে, খনমুল আন দালানের ভেতরে। খনমুল ফাঁক দালানের বাইরে, খনমুল পাক দালানের বাইরে। খনমুল ইয়প দালানের পাশে, দালানের পাশে। খনমুল সাই দালানের মাঝে, খনমুল সাই দালানের মাঝে। ওয়েনচোক বাম দিক, ওয়েনচোক বাম দিক। অরুণচোক ডান দিক, অরুণচোক ডান দিক। খন্নফিয়ন মাজুনফিয়ন, খন্নফিয়ন বা মাজুনফিয়ন মানে বিপরীত দিক বা রাস্তার অপর পাশে, একটি আরেকটির বিপরীত, এটা বোঝানো হচ্ছে। কিওয়ার্ড হিসেবে আমরা পাচ্ছি ইচ্ছুক এইদিকে, ছচ্চুক সেই দিকে, খুচ্চুক ওই দিকে, অনু অরুণ অনু অনুচোক কোন দিক, অনু মানে কোন, চোখ মানে দিক, অনুচোক কোন দিক, ছুং তলা। মুনপপ ইল ব্যাকরণ এক, ব্যাকরণ একে আমরা পাচ্ছি রো বা উরো। পাংহ্যাং মানে দিক, আমরা পূর্বের একটি ক্লাসে দেখেছিলাম রো বা উরো, এখানে ছিল কি সুদান মানে মাধ্যম। সেটি হলো কোনো জিনিসের নামের সাথে যদি রো বা উরো যুক্ত থাকে তখন বোঝা যাবে সেই জিনিসটি দিয়ে বা সেই জিনিসটির মাধ্যমে। আবার রো বা উরো যদি কোনো পাংহ্যাং কোনো দিক বা কোনো একটি জায়গার নামের সাথে যুক্ত করা হয় তখন বোঝা যাবে সেই জায়গাটির দিকে বা সেই জায়গাটায়, এমন বোঝাবে। এখানে আমরা দেখছি আরে মানে নিচে, এখানে একটু আমাদের পার্থক্য আছে, এই পার্থক্যগুলো আমরা এখানে দেখব। কোনো কোনো ক্ষেত্রে রো বসছে, কোনো জায়গায় উরো বসছে। এক্ষেত্রে আমাদের আগের নিয়মটির মতোই এখানে আমরা দেখছি অরুণ চোখ, অরুণ চোখ রো ডান দিকে। এখানে আমাদের প্রথম শব্দটি ছিল অরুণ মানে ডান, ডান দিক, অরুণ চোখ ডান দিক। এখানে সর্বশেষ বাচ্ছিম হওয়ার কারণে, সর্বশেষ একটা বাচ্ছিম থাকার কারণে উরো যুক্ত করা হয়েছে। কি হয়েছে? অরুণ চোখ রো ডান দিকে। আবার যদি আমাদের বাচ্ছিম না থাকে, যেমন এখানে আরে মানে নিচে, বাচ্ছিম না থাকার কারণে আমরা সরাসরি রো যুক্ত করেছি, আর এ রো নিচের দিকে, আর এ রো মানে নিচের দিকে, আমরা সরাসরি রো যুক্ত করেছি। এক্ষেত্রে তাহলে আমরা কি জানলাম, বাচ্ছিম থাকলে আমরা কি বসাচ্ছি উরো, বাচ্ছিম না থাকলে কি বসাচ্ছি রো।
থেহুয়া ইল কথোপকথন এক। কথোপকথন একে আমরা দেখছি দুজন মানুষ কথা বলছেন, খাল্লু এবং ওয়াংমিন। খাল্লু বলছে ওয়াংমিন শি অদি গায়, ওয়াংমিন সাহেব কোথায় যান? ওয়াংমিন শি ওয়াংমিন সাহেব অদি কোথায় খায় যান। খাদা মানে যাওয়া, আয় গ্রামারটা আমরা যুক্ত করেছি। ওয়াংমিন বলছে মাদুসি ফাঙে গায়, মাদু সাহেবের রুমে যাই। মাদুসি মাদু সাহেব ফাঙে রুমে খায় যাই। মাদুসি ফাঙুন অদি ইসয়, মাদু সাহেবের রুমটি কোথায় আছে? মাদুসি মাদু সাহেব ফাং রুম অদি কোথায়, ইত্তা মানে থাকা। খাল্লু বলছে মাদুসি ফাঙুন হিউগেশিল ইয়ফে ইসয়, মাদু সাহেবের রুম বিশ্রাম কক্ষের পাশে আছে। মাদুসি মাদু সাহেব ফাং রুম, এখানে উন পার্টিকেলটি নির্দিষ্ট করার জন্য যুক্ত করেছে, হিউগেশিল বিশ্রাম কক্ষ, ইয়ফে পাশে, ইসয় আছে, ইত্তা মানে থাকা বা আছে। ইচ্ছুংরো খায়াদয়েয়, দুই তলার দিকে যেতে হবে বা দুই তলার দিকে যান বা গেলেই হবে। ইচ্ছুং দুই তলা, উরো দিকে, একটি শব্দের সাথে যুক্ত হয়ে দিকে বোঝাচ্ছে, খায়াদয়েয় যেতে হবে। ওয়াংমিন বলছে খুমাওয়ায় ধন্যবাদ। ফারুম উচ্চারণ, এখানে আমরা দেখছি একটু উচ্চারণ সম্পর্কে বলেছে। আমরা আমাদের লিসেনিং পার্টে বেশ কয়েকটি আলোচনা করেছিলাম, তার মধ্যে আংশিক আমরা এটি পেয়েছি আজকে। আমরা দেখছি এখানে কি বলছেন। এখানে সারসংক্ষেপ যা আছে সেটি হলো ছ, ছিউটটিকে আমরা উচ্চারণ করছি ছ, যেমন আমরা বাংলাতে বলি ছাতা, আমরা ছাতা বলি না, আমরা কিভাবে বলছি ছাতা। এটিকে উচ্চারণ করতে হবে সাং জিউটিকে উচ্চারণ করতে হবে চ, এবং ছ এবং চ এর মাঝামাঝিতে আমাদের জিওতের শব্দের শুরুতে যদি আসে তাহলে জিওতের উচ্চারণটা আমাদের মাঝামাঝিতে উচ্চারণ করতে হবে, যেমন ছ। আমরা যদি কোরিয়ান ভাষায় উচ্চারণগুলো একটু দেখি, ছনুন আমি, চুম প্রায়, ছিমা স্কার্ট। এই উচ্চারণগুলো আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা তারপরও আমাদের লিসেনিং পার্টে লক্ষ্য রাখবো, আমাদের যেই প্লেলিস্টের লিসেনিং পার্টটি আছে সেখানে আমরা একটু দৃষ্টি রাখবো। অহুই ই শব্দকোষ দুই, ইদং থংসা স্থানান্তর ক্রিয়া, ইদং স্থানান্তর থংসা ক্রিয়া। এখানে আমরা দেখছি স্থানান্তর ক্রিয়া সম্পর্কে লেখা হয়েছে এস, এভাবে এস যত জায়গায় লেখা আছে এস গুলোকে আমরা ধরে নিচ্ছি স্ট্যান্ডিং। এখানে বলা হচ্ছে নেরিয়খাদা নেমে যাওয়া, নেরিয়খাদা মানে নেমে যাওয়া। এখানে যদি আমরা স্ট্যান্ডিং ধরি তাহলে আমরা নেমে যাচ্ছি নিচের দিকে। নেরিদা মানে নামা, নেরিয়খাদা নেমে যাওয়া বা নিচে নেমে যাওয়া, নেরিয় ওদা নিচে নেমে আসা।
উল্লাগাদা উপরে উঠে যাওয়া, উল্লাওদা উপরে উঠে আসা, থুরোগাদা ভেতরে যাওয়া, এখানে স্ট্যান্ডিং ধরলে ভিতরের দিকে আমরা যাচ্ছি, থুরোদা ভিতরে আসা, এখানে স্ট্যান্ডিং হলে আমরা বাইরে থেকে ভিতরে আসছি, নাগাদা বাইরে যাওয়া, নাওদা বাইরে আসা, খন্নগাদা পার হওয়া, রাস্তা পার হওয়া। এখানে আমরা দুটি শব্দের অর্থ পাচ্ছি, আমরা দেখছি কি লিখছি কি লিখেছি এখানে। হৈংদানপোদো জেব্রা ক্রসিং, হৈংদানপোদো জেব্রা ক্রসিং, ইউকিও ফুটওভার ব্রিজ, ইউকিও মানে ফুটওভার ব্রিজ। এখানে গিউক বাচ্চিমের পর যদি আবার গিউক আসে তখন আমরা সাং গিউক ধরছি। এক্ষেত্রে উচ্চারণ কেমন হচ্ছে? ইউকিও ফুটওভার ব্রিজ। কিওয়ার্ড হিসেবে পাচ্ছি ওকসাং বাড়ির ছাদ, ছিহা পাতাল, খুনছ কাছাকাছি বা নিকট, সাগরি চৌরাস্তা, মাথু মার্ট। মুনপপ ই ব্যাকরণ দুই আমরা পাচ্ছি সেয় বা উসেয়। এটি আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, এখানে গ্রামার হিসেবে আমরা আবার পেয়ে গেলাম। এখানে শি সমানার্থে লেখার পর অয় যুক্ত করা হয়েছে, একসাথে মিলিয়ে গ্রামারটি হয়েছে সেয়। এখন যদি সর্বশেষ শব্দটি, যে শব্দটিতে আমরা যুক্ত করছি সেয় বা উসেয় যুক্ত করছি আমরা, সেই শব্দটি, সেই ক্রিয়াপদ একটি কাজের শেষে এটি সেয় বা উসেয় যুক্ত হয়ে বক্তাকে সম্মানের সাথে কাজটি করার জন্য বলছে, অনুরোধ করা হচ্ছে কিন্তু সম্মানের সাথে বলা হচ্ছে কাজটি করার জন্য এবং সম্মানের সাথে বলা হচ্ছে কাজটি করার জন্য। এখানে আমরা দেখছি থাকতা মানে মুছা, যখন দাটি উঠে গিয়েছে সর্বশেষে বাচ্ছিম আছে, শব্দটিতে বাচ্ছিম আছে, বাচ্ছিম থাকার কারণে আমরা উসায় যুক্ত করছি, থাকুসায় মুছুন, সম্মানার্থে বলা হচ্ছে মোছার জন্য। এরপর পরের শব্দটি আছে খাসেয় মানে যান, খাদা মানে যাওয়া। এখানে দাটি উঠে গেলে শুধু থাকবে খা, এখানে বাচ্ছিম না থাকার কারণে আমরা উসায় যুক্ত করছি না, আমরা সরাসরি কি যুক্ত করছি সেয়। বাচ্ছিম না থাকার কারণে কি যুক্ত করছি সেয়, খা সেয় মানে যান। অর্থাৎ বাচ্ছিম থাকলে কাজটিতে যদি কাজটির সর্বশেষে যদি বাচ্ছিম থাকে তাহলে আমরা যুক্ত করছি উসেয়, বাচ্ছিম না থাকলে যুক্ত করছি সেয়।
থেহুয়া ই কথোপকথন দুই। কথোপকথন দুই আমরা দেখছি একটা লোকেশন, ইউসুফ এবং ফুয়ং কথা বলছে। ইউসুফ ফু ফুয়ং, ইউসুফ কি বলছে? হোয়েসা খুনছয়ে ইয়াকুকি ইসয়, কোম্পানির কাছাকাছি ফার্মেসি আছে বা ওষুধের দোকান আছে। হোয়েসা কোম্পানি, খুনছ মানে কাছাকাছি, এ পার্টিকেলটি হলো এ বাতে, খুনছয়ে কাছাকাছিতে বা নিকটে, ইয়াকুক ফার্মেসি, ইত্তা মানে থাকা বা আছে। হোয়েসা খুনছয়ে ইয়াকুকি ইসয়, কোম্পানির কাছাকাছি ফার্মেসি আছে। ফুয়ং বলছে নে খাক্কাউয়, হ্যাঁ কাছাকাছি। মাথু আনে ইসয়, মার্টের ভিতরে আছে। মাথু মার্ট, আনে ভিতরে, ইসয় আছে। ইউসুফ বলছে মাথুয়ে অথকে গায়, মার্টে কিভাবে যাব। মাথুয়ে মার্টে, অতক্ষে কিভাবে, খায় যাব বা যায়। ফুয়ং বলছে হোয়েসা আপ সাগরিয়েস, হোয়েসা কোম্পানি, আপ সামনে, সাগরিয়েস চৌরাস্তা থেকে, অরুণচুগুরু খাসেয় ডান দিকে যান। খুরুমিয়ন মাথুকা ইসয়, খুরুমিয়ন তাহলে, মাথুগা মার্টটা বা মার্ট, ইসয় আছে। ইউসুফ বলছে খামসামনিদা ধন্যবাদ। ইউয়ংহান ফিওহিয়ন অর্থাৎ ব্যবহারিক অভিব্যক্তি। এখানে ব্যবহারিক অভিব্যক্তিতে আমরা পাচ্ছি কারোর সাথে কথা বলার ক্ষেত্রে আমরা ফ্রিজ আকারে কোন শব্দগুলো ব্যবহার করতে পারি। এখানে বলছে মালসুম ছম ইয়চ্ছুম ক্যাসুমনিদা, দয়া করে আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি। উদাহরণের মাধ্যমে আমরা দেখছি মালসুম ছম ইয়চ্ছুপ ক্যাসুমনিদা অর্থাৎ দয়া করে আপনাকে কিছু জিজ্ঞাসা করতে পারি। ছিহাছড়ি ইয়গে অথকে গায়, পাতাল ট্রেন স্টেশনে কিভাবে যাব। উত্তরে বলছেন উনি ছগি সাগরিয়েস অরুণ ছবুরু খাসেয়, সেই চৌরাস্তা থেকে ডান দিকে যান। অর্থাৎ এখানে আমাদের এই ব্যবহারিক কথোপকথন যেটি আছে, কথোপকথনের ক্ষেত্রে ব্যবহারিক অভিব্যক্তি আমরা এটি ব্যবহার করতে পারি। মালসুম ছুম ইয়াচ্ছুপ ক্যাসুমনিদা, ইয়াচ্ছুপ ক্যাসুমনিদা। মুনুয়া ছংবু সংস্কৃতি এবং তথ্য, এই অংশে আজকে আমরা পাচ্ছি থুরুমিয়ং ছুসো রাস্তার নাম এবং ঠিকানা। হানগুগেসনুন কোরিয়ার থুরুমিয়ং ছুসো রাস্তার নাম ঠিকানা সায়ুং হামনিদা ব্যবহার করা হয়। থুরুমিয়ং ছুসোরান রাস্তার নাম ঠিকানা বলতে ছিজংদইন নির্দিষ্ট, থুরুমিয়ং রাস্তার নামের খিজনুরূপ ভিত্তিতে ছসুরুল ফিয়গিহানুন খসুল মারান্নুন্দে অর্থাৎ নির্দিষ্ট একটি নামের ভিত্তিতে ঠিকানা লিখে রাস্তাটিকে চেনা হয়।
থুরুয়ে রাস্তার ইরুমি নাম খিজনিগা রাস্তার নামের ভিত্তিটার তেমনে কারণে ছুসরুল আলগি সুইমনিদা নামের কারণে রাস্তার যে ঠিকানাটা সেটা আমাদের জানা সহজ হয়। খুরেস তাই থুরুমিয়ং তাই নামের ভিত্তিতে ছুসুমান ঠিকানায় শুধু ইসুমিয়ং থাকলে উয়ান হানুন সহজভাবে খসরুল রাস্তা ছাজা ঘালসু ইসুমনিদা রাস্তাটা খোঁজা সহজ হয়। উইয়ে উপরে ইরুল ফুমিয়ন উদাহরণ দেখলে আলসু ইথসি জানতে পারবো হানগুগে কোরিয়াতে থুরুমিয়ং নামের মাধ্যমে ছুসনুন ঠিকানা ইয়ংওয়া ইংরেজি এবং ইংরেজির মতো ফান্দেরু ইংরেজিতে কি করে ফান্দেরু বিপরীতভাবে খুন বড় থাউইপুত্থ বড় একক থেকে সিজা খামিও শুরু করে সমচা ছগুণ ছমছা ছগুণ থানুইরো অর্থাৎ ক্রমাগত কমে আসা এককের দিকে ছকসুমনিদা লেখা হয় বা ক্রমাগত কমে আসা এককের দিকে নেমে আসে। থুরুমিয়ং নামের মাধ্যমে রাস্তার নামের মাধ্যমে কি করে ছুসুনুন ঠিকানা থাউমগুয়া পরবর্তীর মতো খাচ্ছি একই রকম খুসং দৈমনিদা সংগঠিত হয়। এখানে আমরা উদাহরণটি দেখলে বুঝতে পারবো। এখানে বলা হচ্ছে ইংরেজি ভাষায় আমরা প্রথমে বাসার হোল্ডিং নাম্বার, তারপর গ্রামের নাম, তারপর শহর, বিভাগ, এরপর দেশের নাম, এভাবে আমরা লিখি। কিন্তু কোরিয়ান ক্ষেত্রে এর বিপরীতটি হয় আর কি। প্রথমে দেশের নাম, তারপর শহর, এরপর গ্রামের নাম, এরপর হোল্ডিং নাম্বার। কোরিয়ান ভাষায় এভাবেই লেখা হয়। এটাই বলা হয়েছে ইংরেজিতে ছোট সংখ্যা থেকে প্রথমে এই যে বড় সংখ্যা থেকে ধীরে ধীরে আমরা ছোট সংখ্যার দিকে আসি, এখানে এটাই লেখা হয়েছে। শি দো, শি শহর, দো প্রদেশ, হেদাং খনমুড়ি নির্দিষ্ট দালান উচ্চিহান অবস্থিত শি শহর না অথবা থরুল মহানগর নাথানিদা প্রকাশ করে, অর্থাৎ বিল্ডিংটি কোথায় আছে সে শহর এবং মহানগর প্রকাশ করে। উইয়ে সনুন উপরে থাকা সৌল থুকপিয়লসি সৌল মহানগর ওয়া এবং উলসান খোয়াংয়কশি উলসান শহর ইয়ে হেদাং হামনিদা এর উদাহরণ, অর্থাৎ এই দুটি শহর হলো এর উদাহরণ। শি শহর, খুন উপজেলা, খু জেলা বা মহানগর শহর বুঝছি আমরা। শি শহর না অথবা থু প্রদেশ, উই এই পার্টিকেলটি হলো এ, থোয়ে প্রদেশের হাউই অধীনস্থ হ্যাংজং খুইয়গুল, হ্যাংজং খুইয়ক মানে প্রশাসনিক এলাকা, নাথানিদা প্রকাশ করে।
থুকপিয়লসি বিশেষ শহর বা মহানগর না অথবা খোয়াংয়কশিয়ে বড় শহর খিয়ংউ ক্ষেত্রে খু অথবা খুন, এই দুটি শহরের ক্ষেত্রে খু অথবা খুন ব্যবহার করা হয়। থুয়ে খিয়ংউ থুয়ের ক্ষেত্রে বা প্রদেশের ক্ষেত্রে শিনু শি থুনুন শি অথবা খুনি সু সুইমনিদা খু অথবা শি লেখা হয়। উইয়াসনুন উপরে থাকা ছুংনগু ওয়া ছুঙ্গুগা অর্থাৎ দুইটি জায়গার নাম ইয়ে হেদাং হামনিদা এর উদাহরণ, দুইটি জায়গার নাম হলো এর উদাহরণ। উপরে যে আমরা উদাহরণ দেখেছিলাম এখানে লেখা হয়েছে। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট কোনো কিছু না, আমরা উপরে বুঝতে পেরেছি এটাই সবকিছু। হেদাং খনমুড়ি নির্দিষ্ট দালান উচ্চিহান অবস্থানে থরুয়ে রাস্তার ইরমুন নাথানেমনিদা নির্দিষ্ট একটি রাস্তার নাম প্রকাশ করে, অর্থাৎ বিল্ডিংটি এক নম্বর রাস্তায় আছে না কত নম্বর রাস্তায় এটি প্রকাশ করে। এরপর আছে ইয়োদল ছাড়ু আট লেনের ইসাংইল ক্ষেত্রে বেশি হলে খিয়ংউয়ে ক্ষেত্রে আটটি লেনের বেশি হলে থেরু, আটটি লেনের বেশি হলে তাকে বলছে থেরু। এরপর থু ছাড়ু এস দুই লেন থেকে ইলগোপ ছাড়ুক কাজী সাত লেন পর্যন্ত রো, অর্থাৎ সাত দুই লাইন লেন থেকে সাতটি লেনের মধ্যে হলে তাকে রো বলছে। রো ফোদা ছবুন রো এর চেয়ে যদি কম হয় খিল, অর্থাৎ রো এর চেয়ে কম রাস্তা যদি হয় খিল্লো খুবুন থৈমনিদা, অর্থাৎ যদি আমাদের একটি রাস্তা হয় একটি লেন হয় তাকে আমরা খিল বলছি। ইয়েরুল থুর উদাহরণস্বরূপ এখানে তিনটি নাম দেওয়া আছে, থালগুফলদে, থালগুফলদেরো, থেহেরাল্লো এবং সুদামগিল ধুঙি ইসমনিদা। এই তিনটি নাম ছাড়াও এই তিনটি নামের রাস্তা বলা হয়েছে, এছাড়াও আরও আছে। উইয়াসনুন উপরে থাকা সিজা সাজিগ্রো, উপরে থাকা সাজিগ্রো ওয়া এবং ছুঙ্গারো, উপরে থাকা দুটি নাম সাজিগ্রো এবং ছুঙ্গারো, এই দুটি ছাড়াও ইহে হেদাঙ্গামনিদা, এগুলো হলো এর উদাহরণ। অর্থাৎ আমরা কোনগুলোকে খিল বলছি, কোনগুলোকে আমরা থেরো বলছি, কোনগুলোকে রো বলছি, এগুলো আমরা এখানে বুঝতে পেরেছি। এরপর খনমুল ফনহ বিল্ডিং এর নাম্বার, হেদাং খনবুরি, হেদাং খনমুরি নির্দিষ্ট বিল্ডিং ফনরো ফনরুল নাথানেমনিদা নির্দিষ্ট বিল্ডিং এর নাম্বার প্রকাশ করা হয়। ঐঞ্চুক খনমুরুন বাম দিকের বিল্ডিং হুলসু অর্থাৎ বিজোর, অরুণচুক খনমুরুন ডান দিকের বিল্ডিং চাকসুরো জোর ফিওসিম ফিওসি হামনিদা প্রকাশ করা হয়। ডান দিকের বিল্ডিংগুলোকে আমরা কি বলছি জোড়া, এবং বাম দিকের বিল্ডিংগুলোকে বলছি আমরা বিজোড়া বা বিজোড়, জোর বা বিজোড়। উইয়াসনুন উইয়াসনুন উপরে থাকা ফ্যাক ইউকশিবিল গোয়া উপরে থাকা একশো একষট্টি নাম্বার এবং সামফেক সা শিব ও তিনশো পঁয়তাল্লিশ গা তিনশো পঁয়তাল্লিশ নাম্বারটা ইহে ইয়ে হেদাং হামনিদা এর উদাহরণ।
অর্থাৎ এখানে বিল্ডিংয়ের বিভিন্ন সব রাস্তা খোঁজার ক্ষেত্রে বা বিল্ডিংয়ের নাম্বার সম্পর্কে আমরা অনেক কিছু এখানে জানতে পেরেছি। এখন এগুলো যদি আমরা ওয়ার্ড বাই ওয়ার্ড পড়ি তাহলে আমাদের ওয়ার্ড মিনিং জানা এবং শব্দ গুছিয়ে আমাদের বাক্য তৈরি করা সহজ হয়ে যাবে।